জেলাশাসকের নির্দেশে বৃহস্পতিবার সাত সকালেই বামনগোলা ব্লকের পাকুয়াহাট এলাকার ডাকবাংলা ডেলি মার্কেটে হানা দিল কৃষি দপ্তরের আধিকারিক সহ বামনগোলা থানার পুলিশ। দুর্গাপুজোর মুখে আলু সহ বিভিন্ন সবজি আনাজপাতির দাম অগ্নিমূল্য। তাই খুচরো ও পাইকারি বাজারে সবজি আনাজপাতির দাম নিয়ন্ত্রণে এবার তৎপরতা শুরু করল মালদার বামনগোলা ব্লক প্রশাসন।
জনসাধারণের কাছে যে মেনলি আলুর উপরে যে দামটি, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে আলুর দামটা প্রচুরভাবে বেড়ে যাচ্ছে। তো মাননীয় ডিএম স্যারের নির্দেশে আমরা মেনলি আজকে বামনগোলার এই ডাকবাংলা বাজারে সকালবেলা ভিজিট করলাম এবং দেখলাম যে আলুর দামটা যে রেঞ্জে আমাদেরকে স্যার বলেছেন যে পোখরাজ আলু 23 টাকা থেকে 25 টাকা কিলোর মধ্যে যেন রেটটি থাকে এবং জ্যোতি আলু যেটা সেটা 30 টাকার মধ্যে যেন থাকে। তো আমরা আজকে মার্কেট সার্ভে করলাম, জনসাধারণের সঙ্গে কথা বললাম এবং খুচরো বিক্রেতা তাদের সাথেও আলোচনা করলাম। তো অ্যাজ পার যা রেট আছে 23 থেকে 25 টাকা পোখরাজ এবং 30 টাকা কিলো জ্যোতি, তার মধ্যেই আছে। সেরকম কোনো অভিযোগ আমরা পেলাম না। এবং আমাদের as per instruction of honourable DM sir আমরা সপ্তাহে তিনবার করে আমরা এই মার্কেট সার্ভে করব। বামনগোলা ব্লকের বিভিন্ন মার্কেটে আমরা যাব এবং যাতে প্রাইসটা কন্ট্রোলের মধ্যে থাকে এবং জনসাধারণের যেন কোনো সমস্যা না হয়।
বাজারে ক্রেতা থেকে বিক্রেতা সকলের সঙ্গেই কথা বলেন। খুচরো ও পাইকারি ব্যবসায়ীদের কাছে গিয়ে সবজি আনাজপাতির দরদাম খতিয়ে দেখেন। Bureau report, 99 News Bangla.